রাহুলের ঘরটা খুব সুন্দর করে সাজানো নানারকম পেন্টিং দিয়ে সারা ঘরে শৌখিনতার ছাপ বাড়িতে আজ রাহুলের প্রথম বিবাহ বার্ষিক পালন হচ্ছে বন্ধু বান্ধব এসেছে অনেক সবাই রাহুলের সুন্দর ঘরটা তারিফ করছে এর মধ্যে একজন বলে উঠল এত সুন্দর ঘরে একজন বৃদ্ধা মহিলার ছবি কেনটা নিয়েছ বেমানান লাগছে রাগে তো রাহুলের সারা মুখ লাল হয়ে গেছে স্ত্রী দোলা আর বাবা মা মিলে কোনো রকমের শান্ত করলো রাহুলকে ছবিটা যে তার সবচেয়ে আদরের ঠাম্মার ঠাম্মার ব্যাপারে কিছু বললে মাথা ঠিক রাখতে পারে না রাহুল রাহুলের ঠাম্মার মৃত্যুর পর কিছুতেই সামলানো যাচ্ছিল না তাকে অমন যেদি ছেলের কান্না সেদিন একবারের জন্য থামেনি রাহুল মনে করে তার ঠাম্মার মতো কেউ তাকে বোঝে না রাহুল ছোট থেকেই ঠাম্মার কাছেই বড় হয়েছে রাহুলের বাবা অভিজিৎ বাবু ও মা লিপিকা দেবী দুজনেই চাকরিজীবী সকালে বেরিয়ে যায় আর ফিরতে ফিরতে সেই সন্ধ্যা লিপিকা দেবী মাতৃহীনা তাই মায়ের মতো শাশুড়ি পেয়ে সে খুব খুশি মায়ের কাছে মেয়ে যা যা আবদার করে লিপিকা দেবীও তেমনই করে শাশুড়ির সাথে তার বন্ধুত্বের সম্পর্ক ছুটির দিনে শাশুড়ি সাথে নিয়ে কখনো চলে যান পছন্দের রেস্টুরেন্টে কখনো কফি শপে বা কখনো সিনেমা হলে কনকলতা দেবীও মাতৃসেনের ছেলে বৌমাকে আগলে রেখেছেন সমস্ত রকম স্বাধীনতা তিনি দিয়েছেন সন্তানদের শপিং মলে কোন ড্রেসটা তার বৌমাকে ভালো মানাবে এটা খুঁজতে ব্যস্ত হয়ে পড়েননি ছেলে মাঝে মাঝে মজা করে বলে তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার বউমাকে বলো তো কনকলতা দেবী হেসে বলেন তোকে তো সেই ছোট থেকে আদর যত্ন করছি মেয়েটা ছোট থেকে মা পায়নি এতদিন পর আমি মেয়ে পেয়েছি তাই একটু তো বেশি দিতেই হবে আর লিপিকা দেবী ও শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বলেন দেখেছো মা ও আমাকে কেমন হিংসে করে পাঁচ বছর হয়ে গেলেও সন্তানের জন্ম দিতে পারলেন না লিপিকা দেবী শাশুড়ি মাকে সবাই বলে খুব তো বউমাকে মাথায় তুলে রেখেছ পারল বংশ রক্ষা করতে খারাপ লাগলেও ছেলে বৌমার পাছে আঘাত পায় তাই কখনো মুখ ফুটে কিছু বলেন কনকলতা দেবী একদিন দেখলেন লিপিকা দেবী কাঁদতে কাঁদতে বাড়ি ঢুকল ছেলেরও মুখ ভাঁড় জিজ্ঞেস করতে ছেলে বলল প্রায় তিন চার মাস ধরে ডাক্তার দেখাচ্ছি আমি লিপিকার আজ ডাক্তারবাবু বলে দিয়েছেন লিপিকা সন্তান জন্ম দিতে পুরোপুরি অক্ষম অন্য কোনো শাশুড়ি হলে হয়তো বৌমাকে দোষারোপ করতেন কিন্তু কনকলতা দেবী ছেলেকে বললেন হাত মুখ ধুয়ে খেতে বস আমি বউমাকে আনছি লিপিকা খুব কাঁদছে আজ সে যে কখনো মা হতে পারবে না হঠাৎ মাথায় হাতের ছোঁয়া পেল তাকাতেই দেখল শাশুড়ি মা কনকলতা দেবী বললেন আয় মা আমার কাছে শাশুড়ির কোলে মুখ খুঁজে কাঁদছেন লিপিকা দেবী কাঁদো কাঁদো গলায় বললেন তোমার বংশ রক্ষা করতে পারবো না আমি তুমি কিছু বলবে না কনকলতা দেবী বললেন দূর পাগলি কি বলবো তোকে এখন তোর মন খারাপ তোর পাশে থাকা দরকার তোর মা হলে তো এটাই করতো চল খেতে চল ছেলে ছেলেবাকে খাবার দিয়ে নিজেও খাবার নিয়ে বসলেন কনকলতা দেবী শোন বাবা এ জগতে অনেক শিশু আছে যাদের বাবা মায়ের পরিচয় নেই আমি চাই তাদের মধ্যে একজন তোদের পরিচয়ে বড় হোক অনাথ আশ্রমগুলোর বাচ্চার দত্তক নেওয়ার চেষ্টা কর দুজনে তারপর আমার দাদু ভাই বা দিদি ভাইকে নিয়ে আয় আমার পাগলি মেয়েটা মা ডাক শুনে প্রাণ জড়ুক ছেলে তো অবাক বোমা চোখ দিয়ে অনবরত জল পড়ছে ছেলে শুধু বলল মা তোমার মতো শাশুড়ি যেন প্রতিটা মেয়ে পায় সমস্ত নিয়মকানুন মেনে রাহুলকে সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয় কনকলতা দেবী ছেলেকে বলেন এবারই পরিবর্তন করে অন্য কোথাও চলে যাব আমরা দাদু ভাইকে নিয়ে আমি চাই না দাদু ভাইয়ের দিকে কেউ আঙুল তুলুক ভবিষ্যতে তাই হল অভিজিৎ বাবু ও লিপিকা দেবী মা আর রাহুলকে নিয়ে অন্যত্র সংসার সাজালেন রাহুল একটু বড় হলেই রাহুলের সব দায়িত্ব নিয়ে নিলেন কনকলতা দেবী খাওয়ানো ঘুম পাড়ানো স্নান করানো স্কুল বাসে তুলে দেওয়া সব করতে গিয়ে তিনি যেন ভুলেই গেলেন নিজের বয়সটা শান্ত লাজুক রাহুলের যত গল্প তার ঠাম্মার কাছে সে ড্রয়িং ক্লাসের হোক বা স্কুলের লিপিকা দেবী বাড়ি ফিরতেই রাহুল ঝাঁপিয়ে পড়ে মায়ের কোলে মা শব্দে বাড়ি গম করে আর বাবা তো তার প্রিয় বন্ধু ঘুমানোর আগে ঠাম্মার কাছে কল্পনা শুনলে রাহুলের ঘুমই হয় না রাহুল পেয়েছে পরিবার আর কনকলতা দেবীর পরিবার পেয়েছে সন্তান নাতিকে নিয়ে এখন ভীষণ ব্যস্ত থাকেন কনকলতা দেবী ছেলে বৌমা বলেছেন রাহুলের দেখাশোনার জন্য লোক রাখবে যেহেতু মায়ের বয়স হয়েছে কনকলতা দেবী বলেছেন আমার নাতিকে আমি একাই দেখতে পারবো আর কাজ করে দেওয়ার জন্য তো লোক আছে লেখাপড়া সব একসাথেই চলে রাহুলের এইভাবে রাহুল আস্তে আস্তে বড় হতে লাগলো একসময় রাহুল যুবক হলো এখনও প্রতিদিন ঠাম্মার কাছেই সব কথা বলা চাই তার একদিন রাহুল ঠাম্মার ঘরে গিয়ে বলল ঠাম্মা তোমাকে একটা কথা বলবো বলে ভাবছিলাম কনকলতা দেবী মুচকি হেসে বললেন কি আমার দাদু ভাই প্রেমে পড়েছে এ তো আমি জানি অবাক হয়ে রাহুল বলল কিন্তু ঠাম্মা আমি তো তোমাকে কিছুই বলিনি ঠাম্মা বলল সেই ছোটোবেলা থেকে আমি তোকে বড় করছি আমি তোর মনের কথা সব বুঝি রাহুল বলল কিন্তু বাবা মা তো মানবে না কনকলতা দেবী বললেন মেয়েটাকে একবার বাড়িতে নিয়ে আয় যখন তোর মা বাবা থাকবে না রাহুল তাই করলো তিনি দোলার গালটিপে আদর করে বললো এই আমার মিষ্টি নাথবউ তাহলে দোলা লজ্জা পেয়ে বলল কিন্তু ঠাম্মা ওর বাবা মা তো মানবে না বলেছে কনকলতা দেবী হাসতে হাসতে বললেন ওর বাবা কিন্তু নিজের পছন্দের মেয়েকেই বিয়ে করেছিল সেটা আমি মেনে নিয়েছিলাম এ নিয়ে তোরা কিছু ভাবিস না কিন্তু কিছুদিনের মধ্যেই কনকলতা দেবী প্রচন্ড অসুস্থ হয়ে পড়েন লিপিকা দেবী শাশুড়ি মায়ের দিন রাত সেবা করে গেলেন পুরো পরিবারে দুঃখ খনি এলো রাহুল ঠাম্মার কাজ ছেড়ে কোথাও যেতে চায় না অবশেষে সবাইকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কনকলতা দেবী মৃত্যুর আগে ছেলে বৌমাকে বলে গেলেন রাহুলকে ওর পছন্দের মেয়ের সাথেই বিয়ে দিস ও কষ্ট পেলে যে আমি সহ্য করতে পারবো না কনকলতা দেবী মারা গেছেন ছ বছর হলো রাহুল এখন চাকরিজীবী রাহুলকে তার বাবা মা তার পছন্দের মেয়ের সাথেই বিয়ে দিয়েছেন রাহুল আর দোলার কোলজুড়ে এসেছে এক ফুট ফুটে কন্যা সন্তান রাহুল ছুটে গিয়ে মেয়েকে কোলে নিয়ে বলল দেখো বাবা পুরো ঠাম্মার মতো আমি তো একে কনক বলেই ডাক আর অনেক অনেক আদর দিয়ে বড় করব আসলে একমাত্র স্নেহ মমতা ভালোবাসাই পারে মানুষকে আপন করে নিতে সে রক্তের সম্পর্ক হোক বা না হোক